কোথায় যাচ্ছেন বুঝতে পারছি না।
পাবে তাই?
আল্লাহ জান্নাতের পথে কিছুই দেখতে পাই না। আপনারা সন্তানের পথে তারপরে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অলিদা ভালো আছো? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার বড় ছেলে।
আসসালামু আলাইকুম। ও, ভালো?
কি নাম দেওয়া আছে লেখো।
পেপার কিনবি কি দেখ।
ও আচ্ছা।
কালকে তো ঝাড় ফোন করেছিল।
কে?
হ্যাঁ। চলে না? ওই তো হচ্ছে, আমার চলছে। তোর কি 6G? তোর 4G কি? তোর তো 5G। 4G। 5G না? মুচকান মেয়ের 5G। মুচকান মেয়ের 5G।
হ্যালো। হচ্ছে না? হ্যালো। কি? এয়ারটেল? ভিআর?
আর ওই যে ম্যাডাম মাদ্রাসা দিয়ে। আজ বছর দেড়েক হচ্ছে, বছর দেড়েক হচ্ছে।
দিনের বেলা ওই রকম।
বারুইপুর মাদ্রাসা।
আমার এয়ারটেল বলে তাই হচ্ছে গা। আবার ওপরে যাই, লাইভ দিচ্ছি।
আব্দুল কাদের সর্দার, বাড়ি করিমনগর, আপনার বাবা আপনার জন্য অপেক্ষা করছে অনুসন্ধান অফিসের পাশে।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, যা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, মগরাহাট ইজতেমার যে 3 দিন অনুষ্ঠিত হয়, আজকে তার শেষ দিন, আখেরি মোনাজাত। আমরা প্রায় একদম চলে এসেছি মগরাহাট প্ল্যাটফর্মের স্টেশনের উপরে। কিছুক্ষণের মধ্যেই দোয়া শুরু হয়ে যাবে। দূর দূরান্ত থেকে প্রতিটা ট্রেনে হাজার হাজার লাখো লাখো মানুষ ছুটে আসছে এই আখেরি মোনাজাতে সামিল হওয়ার জন্য। আমরা একেবারে সেই দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরবো। হ্যাঁ, যে প্ল্যাটফর্মে যে দৃশ্যটা আমরা তো প্রকৃতভাবে, হ্যাঁ,
অনুসন্ধান অফিসের বাম দিকে চলে আসবেন।
আপনারা দেখছেন সম্পূর্ণ।
রাহাত মন্ডল বাড়ি বাসুন্ডানা, তোমার বন্ধু তোমার জন্য অপেক্ষা করছে। রাকিবুল লস্কর বাড়ি ধবধবি, রাকিবুল লস্কর বাড়ি ধবধবি, তোমার বন্ধু অনুসন্ধান অফিসের পাশে এসে অপেক্ষা করছে। জাফর এবং আলাউদ্দিন, জাফর ভাই এবং আলাউদ্দিন ভাই, আপনার বাড়ি মল্লিকপুর, আপনার বন্ধু আপনার জন্য অপেক্ষা করছে, অনুসন্ধান অফিসের পাশে এসে যোগাযোগ করে নেবেন। কৌসার নেতারামের বাড়ি, কৌসার বাড়ি নেতার, আপনার বন্ধু আপনার জন্য মফিজুল অপেক্ষা করছে, অনুসন্ধান অফিসের পাশে এসে দেখা করে নেবেন।
দোয়া শুরু হবে, তার আগে আমরা চলে যাব আস্তে আস্তে। একটু যাওয়াটা খুব কষ্টের, তাও আপনাদের জন্য ভাই যাব, আপনারা ফলো রাখুন। আখেরি মোনাজাতে আপনারা যারা আসতে পারেননি তাও আমার এই চ্যানেলটিতে আপনারা চোখ রাখুন, আখেরি মোনাজাতে সামিল হতে পারবে।
আপনার ট্যাগ লাইন ছেড়ে বসবে,
আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে ইজতেমার যে মাঠ, সেই মাঠে যাওয়ার জন্য।
2 নম্বর প্ল্যাটফর্মে আসছে, ডাউন ট্রেন ডায়মন্ড হারবার যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দুটি ট্রেন লাইন ছেড়ে বসবো। আমি আমার ইমানি মুসলিম ভাইদের কাছে অনুরোধ করবো, আপনারা ট্রেনটা যাওয়ার ব্যবস্থা করে দিন, সবাই দায়িত্ব দিয়ে ট্রেনটা যাওয়ার ব্যবস্থা করে দিন।
জায়গা না পাওয়ায় সকলে প্ল্যাটফর্মে, স্টেশনে সব বসে রয়েছে রেলের উপরে।
কামেল হোসেন লস্কর, বাড়ি কামদেবপুর, তোমার আব্বা তোমার জন্য অনুসন্ধান অফিসের ডান দিকে বসে আছে।
হাজার হাজার লাখো লাখো মানুষের ঢল এই আখেরি মোনাজাতে সামিল হওয়ার জন্য।
মুক্তার বাড়ি হলুদবেড়িয়া, মুক্তার বাড়ি হলুদবেড়িয়া, তোমার বন্ধু তোমার জন্য অপেক্ষা করছে। মুক্তার হলুদবেড়িয়া অনুসন্ধান অফিসের পাশে এসে দেখা করে নেবে। হোসেন লস্কর বাড়ি দেওড়া, হোসেন লস্কর বাড়ি দেওড়া, তোমার বন্ধু হাসান তোমার জন্য অপেক্ষা করছে।
চেষ্টা করবো ভাই এই রাস্তা দিয়ে আমরা সেই মূল জায়গা যেখানে যে ইজতেমা হচ্ছে সেখানে যাওয়ার জন্য।
হারান মিস্ত্রি বাড়ি ব্যাসপুর, হারান ব্যাসপুর বাড়ি ব্যাসপুর।
যাই হোক, আমরা সকলে ফলো রাখবো বা খেয়াল রাখবো আখেরি মোনাজাতে। প্রতি বছরই সময় দেওয়া হয় যে 10টায় আখেরি মোনাজাত হবে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ আসার কারণে একটু লেট বা দেরি হয়। আমরা ধৈর্য হারাবো না, থাকবো ইনশাল্লাহ, আমরা আখেরি মোনাজাতে সামিল হতে পারবো।
10 টাকা করে, 10 টাকা করে।
উল্টো সিধা দুটো পড়া যাবে নাকি?
আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সেই ইজতেমার মূল যেখানে জায়গা, মাঠ, আমরা সেখানে যাব ভাই। আপনারা চোখ রাখেন।
শিখিয়ে দেওয়া হতো। তখন তো এই কিতাবের জামানা আসেনি, এখন যেমন আমরা হাতে কিতাব নিয়ে পড়তে পারছি, তখন কিতাব কিতাব ছিল না। ওই জন্য এই মজমাতে বসেই জবানি তারা সূরা ফাতিহা আত্তাহিয়াতের মধ্যে এরকম দোয়া দরুদ তারা শিখে নিত।
नमाज में जितनी चीजें पढ़ी जाती हैं, सारी चीजों को सीखना है। जितना कुरान सब साथी याद करे, छोटी छोटी सूरतें सही करे, फिर उसे
এই ইজতেমা থেকে যারা আর কি জামাতে বেরিয়ে যাবে, তারা জামাতে গিয়ে কি করবে, তাদের কি করণীয়, সেই বিষয়ে শায়েখেরা বক্তব্য রাখছেন, সেদিকেও আপনারা কান রাখবেন।
तो हर पढ़ा ले।
হ্যাঁ ভাই, আমরা আল্লাহর রাস্তা বার হয়ে নামাজের মধ্যে যে জিনিসগুলো আমাদের দরকার, সেগুলো খুব ভালো করে আমাদেরকে শিখে নিতে হবে। বিশেষ করে নামাজের মধ্যে কোরআনকে আমাদেরকে সহি করে নিতে হবে। নামাজের মধ্যে আমাদের কোরআন
আসসালামু আলাইকুম ভাই। এইদিকে ঢুকেছো? হ্যাঁ, আমি এই ট্রেনে এলাম। আচ্ছা, আপাতত স্টেশনে আছে, যাও মামার দোকানটা।
और उसी तरह से किताब पढ़ी जाएगी। पढ़ने वाला पड़ेगा।
আমরা আস্তে আস্তে আগে বাড়ছি ভাই, ইজতেমার মূল যে মাঠ, সেখানে যাওয়ার জন্য।
জোহরের পরে যে তালিম হবে, ওই তালিমের মধ্যে আমরা ফাজায়েলে আমল থেকে তালিম করব আর ফাজায়েলে সাদাকাত থেকে তালিম করব। যখন আমরা তালিম করব, আত্তাহিয়াতুর যে সকলে আমরা নামাজের মধ্যে থাকি, ওই রকম ভাবে বা উজু হোক, অজুর সহিত একেবারেই আমরা আত্তাহিয়াতুর মতো এরকম বসে আমরা তালিম করব। খুব ধ্যান দিয়ে শুনবো আর খুব আজমতের সঙ্গে শুনবো। যদি আমরা তালিমের মধ্যে এরকম থাকতে পারি, আল্লাহ পাক তিনি আমাদেরকে আগামীতে আরো অন্যান্য আমল করার তৌফিক দান করবেন। আমাদের জিন্দগির মধ্যে আল্লাহ পাক পরিবর্তন আনাবেন, সবকিছু আমরা পেয়ে যাবো যখন আমরা আদরের সঙ্গে সমস্ত তালিমের হালকা আমরা বসা শুরু করবো।
मैंने शुरू में अर्ज किया था कि इस रास्ते में मसाइल भी सीखना होगा, फराइज है, वाजिबात है, सुन्नतें हैं, मुस्तहब्बात हैं।
अगर गुस्ल के फराइज़ की मालूमात नहीं है तो आदमी गुस्ल भी सही तरीके से नहीं करेगा और उसकी नापाकी भी दूर नहीं होगी।
আল্লাহ রাস্তা পার হওয়ার পরে পাজামার সাথে সাথে মাসাইলও শিখতে হবে। মেহমান বলছেন, আমরা আল্লাহ রাস্তা পার হয়ে
খেয়াল করবেন মাইকের কাজগুলো করে, কারণ যেসব ভাইরা জামাতে যাবে, হ্যাঁ, জামাতে গিয়ে তারা হ্যাঁ কি কাজ করবে, তাদের জন্য কি করণীয়, হ্যাঁ, এই বিষয়ে শায়েখরা বক্তব্য রাখছেন উর্দু থেকে, আর সেটা উর্দুটাকে বাংলায় ট্রান্সলেট করছে আমাদের স্থানীয় আলেম বিশেষ শায়েখ। আপনারা সেদিকে খেয়াল রাখবেন, আর তার সাথে সাথে আপনারা চ্যানেলে যুক্ত হয়ে যান, হয়তো কখনই দোয়া শুরু হয়ে যাবে, তা থেকে আপনারা কেউ না বঞ্চিত হন, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন।
हर काम को सुन्नत के मुताबिक करना सीखना है।
ও আমার এই চ্যানেলের উপরে সকলে নজর রাখেন।
आदमी वज़ू करता है, वज़ू में सुन्नत तरीका है, तीन तीन मर्तबा चारों आज़ा को धोना है। एक आदमी पानी लिए बैठा है और पानी मुंह पे डालता जा रहा है, 15 मर्तबा पानी से हाथ चेहरा धोया, सुन्नत के खिलाफ हो गया।
আর আল্লাহ রাস্তা পার হয়ে প্রত্যেকটা আমাদের সুন্নত তরিকা জানতে হবে। আমরা যখন ওযু করবো, ওযু আমাদের সুন্নত তরিকা হচ্ছে
এটা পাঞ্জাবি সেল এখানে হচ্ছে 100 টাকা।
পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, সেল 100 টাকা, পাঞ্জাবি পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, সেল 100 টাকা, পাঞ্জাবি খালি সেল পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, সেল 100 টাকা, পাঞ্জাবি
100 টাকা। লাইভ হচ্ছে, লাইভ
পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা, পাঞ্জাবি 100 টাকা,
ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। আপনার কি ক্ষতি হচ্ছে? হ্যাঁ, কি বারণ করছে? কি আপনার কি ক্ষতিটা হচ্ছে? যে এখানে আসতে পারেনি সে হয়তো দোয়ায় সামিল হতে পারবে, এটা লাভ নয়? হ্যাঁ, তো আপনি কি মনে করছেন দোয়ার ফলে সামিল হওয়া যাবে না? আপনার কে বলেছে হবে না? কি বলছে, কি বলছে? কোথায় ভিডিও করতে বারণ করছে? ওই স্টেজের সামনে, ওখানে ভিডিও করছে বলে বারণ করছে।
তারপরে বাম হাতের যেদিকে আছে বাম হাত ঢোকাতে হবে, তারপরে গলা দিয়ে মাথাটা ঢুকিয়ে তারপরে পাঞ্জাবিটাকে আমার শরীরের মধ্যে লাগাতে হবে। এইটা হলো পাঞ্জাবি পরা সুন্নত। পাজামা পরা সুন্নত হলো যে পাজামার প্রথমে ডান দিকের যে পায়ের কাপড়টা আছে, ডান দিকের পাটা প্রথমে পাজামার ওই ডান দিকের কাপড়ের মধ্যে ঢোকাতে হবে, তারপরে বাম দিকের কাপড়ের দিকে বাম পা ঢোকাতে হবে। যদি কোনো ব্যক্তি এর উল্টো করে বসে, সে তাহলে কাপড় পরিধান করা সুন্নতের খেলাফ করে বসলো।
मुफ्ती किफ़ायतुल्लाह साहब रहमतुल्लाह अलैह की किताब तालीमुल इस्लाम आज मकतबों में इसको पढ़ाया जा रहा है। बड़े लोगों को भी ये किताब पढ़नी चाहिए। बहुत बातें, ज़रूरी ज़रूरी बातें तालीमुल इस्लाम में मौलाना मुफ्ती किफ़ायतुल्लाह साहब ने जमा की है। मेरे बुजुर्गों, खुलासा ये है कि हमें फ़राइज़ भी सीखना है, वाजिबात भी सीखने हैं, सुन्नतें भी सीखनी है। सुन्नतों का मुज़ाकरा हर अमल में होगा। मस्जिद में दाखिल हुए, उल्टे पाँव से दाखिल हुए।